ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা হান্ড্রেড কোয়ালিটি ক্রস ব্রাহমা ষাড় বাচ্চা।
ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর কালার আসছে দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর। তো ভাই এটার বয়স কত আছে?
জি ভাই এটা বয়স নয় থেকে দশ মাস হবে।
নয় থেকে দশ মাস। পরিপূর্ণ কি সুস্থ সবল আছে?
পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সম্পূর্ণ। দর্শক ভাইদের দেখান, পাও চারটা দর্শক ভাইদের দেখান যে আসলে
হ্যাঁ, পাগুলা দেখতে পাচ্ছি বাঁশের মতো মোটা মোটা, খুবই সুন্দর।
জি জি কি পরিমাণ গর্জিয়াস,
মাথাটাও দেখতে পাচ্ছেন দর্শক, একদম হাই কোয়ালিটির বাচ্চা।
হাই কোয়ালিটির একটা বাচ্চা।
তো ভাই এটা ক্রস বাহামা বলে তাই তো?
জি জি
কানগুলো ছোট ছোট দেখা যাচ্ছে, মাথাটাও ছোট, সকল বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন দর্শক। তো ভাই এটার দাম কত নির্ধারণ করছেন?
ভাই এক আর দুই এটা জোড়ায় রাখছে।
জোড়া একটা প্যাকেজে রাখছেন তাই তো ভাই?
জি জি
তো চলুন আমরা দুই নম্বর গরুটা তাহলে দেখি, দর্শকদের দেখাই।
হ্যাঁ অবশ্যই ঠিক আছে দেখ।
এটা দেখছি নব নাভিটা ডবল নাভি ভাই গরুটার,
জি ভাই ডবল নাভি ডবল কম্বল, মানে কিছু বলার মতো ভাষা না, অসাধারণ। দর্শক ভাই না দেখলে বুঝবে না।
আসলে খুবই কম্বলটা দেখতে পাচ্ছেন দর্শক অনেক বেশি, আর নাভিটাও ডবল নাভি, একদম ঝুলন্ত, খুবই সুন্দর।
জি
তো চলুন সিরিয়াল আমরা দ্বিতীয় নম্বর গরুটা দেখাই।
জি অবশ্যই দেখেন।
তো সিরিয়ালে দুই নম্বর একটা গরু দেখতে পাচ্ছি ভাই, চমৎকার গরুটা। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা ক্রস ব্রাহমা ষাড় বাচ্চা।
এটা একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা। এটা আগের থেকে একটু বড় দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই এটার বয়স আছে এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস। কানগুলো ছোট ছোট, মাথাটা ছোট, খুব সুন্দর একটা শেপ আসছে ভাই।
জি এবং লাভি কম্বল দর্শক ভাই দেখেন, ডবল লাভি ডবল কম্বল।
কম্বল দিয়ে তো মনে হচ্ছে বাতাস করা যাবে ভাই, বিশাল কম্বল।
জি জি
আর ডবল নাভি দর্শকরা দেখতে পাচ্ছেন একদম ঝুলন্ত, খুবই সুন্দর। তো ভাই এটারও বয়স কত বললেন?
ভাই এগারো মাস প্লাস মাইনাস,
এগারো মাস প্লাস মাইনাস। পরিপূর্ণ কি সুস্থ সবল আছে গরুটা ভাই?
একদম পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া কোনো প্রবলেম নাই, ডবল বডির একটা বাচ্চা। দর্শক ভাইদের দেখ
ডবল বডি দেখতে পাচ্ছেন দর্শকরা, মাজারটা অনেক উষার, পাগুলা মোটা মোটা, একদম ডবল বডির বাচ্চা যাকে বলা হয়। তো ভাই এটা সিরিয়ালে এক আর দুই প্যাকেজে কত দাম রাখছেন?
ভাই জোড়ায় যদি কোনো দর্শক ভাই নাই মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা,
মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। দরদামের কি সুযোগ আছে ভাই?
হালকা পরিমাণ সীমিত দাম দরদাম করে নিতে পারবে।
ও ওকে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই নতুন দর্শকদের জন্য আপনার পরিচয় এবং ঠিকানাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান তারেক, পাবনা জেলা ঈশ্বরদী থানা অনকলাহাটের পূর্ব পাশে Tarek dairy farm.
Tarek dairy farm. তো ভাই আজকে সিরিয়ালে এক এবং দুই খুব সুন্দর সুন্দর চমৎকার গরু দেখালেন।
জি
তো এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেই ক্ষেত্রে কিভাবে বিক্রি করবেন?
আসলে দর্শক ভাই যদি নিতে চাই সেই ক্ষেত্রে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি এসে অথবা অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করতে পারবে, সমস্যা নাই। এবং দর্শক ভাইদের বাসায় পৌঁছানো দিয়ে টাকা নিয়ে আসবো, সমস্যা নেই, একেবারে ক্যাশ অন ডেলিভারি।
একদম ক্যাশ অন ডেলিভারি দেবেন তাহলে ভাই মোটামুটি টাকা নিয়ে কারোর টেনশন নাই।
না টাকা নিয়ে কোনো টেনশন নাই, ইনশাল্লাহ মাল পছন্দ করবি, অর্ডার দিবি, বাসায় পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসবো।
ও আর যদি কোনো প্রবাসী ভাই নিতে চায় সেই ক্ষেত্রে একই সিস্টেম, ক্যাশ অন ডেলিভারি দেবেন।
সেক্ষেত্রে একই সিস্টেম। জি জি
অগ্রিম কোনো টাকা কি দেওয়া লাগবে?
না অগ্রিম কোনো টাকা একটি টাকাও লাগবে না, দর্শক ভাই খালি পছন্দ করে অর্ডার করবে, ইনশাল্লাহ বাসায় পৌঁছাই দেবো।
তাহলে তো একদম বাকিতে গরু দিচ্ছেন ভাই, একদম বাকিতে।
জি জি জি
তো ভাই দর্শকদের উদ্দেশ্যে একটু নাম্বারটা বলে দেন আপনার।
আসলে zero one triple seven four seven nine two four nine, এটা ইমো হোয়াটসঅ্যাপ পার্সোনাল, এটা আমার নাম্বার।
ও আর দামটা ভাই আরেকবার বলে দেন,
ভাই জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
তারপরে দরদামের সুযোগ রাখছেন।
জি এবং গাড়ি ভাড়া সহ।
গাড়ি ভাড়া সহ, একদম গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
জি গাড়ি ভাড়া একদম ফ্রি।
ওরে ভাই সব তো বিশাল প্যাকেজ দিচ্ছেন আপনি।
জি জি জি
ওকে ভাই, তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।